আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, Moine medicine Shop থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সামনে একটি ট্যাবলেট নিয়ে হাজির হয়েছি যার নাম হাইপোফস ট্যাবলেট। এটি ক্যালসিয়াম অ্যাসিটেট ট্যাবলেট। এটি ছয়শো সাতষট্টি মিলিগ্রাম। এটি তৈরি করেছেন পপুলার ফার্মাসিউটিক্যালস লিমিটেড। সম্মানিত ভিউয়ার্স, এটার প্রতি পিসের মূল্য পনেরো টাকা। সম্মানিত ভিউয়ার্স, এই ট্যাবলেটটি হাইপোফস অ্যান্ড স্টোস রেনাল ডিজিজের ইএসআরডি হাইপারফসফেটেমিয়া নিয়ন্ত্রণের জন্য নির্দেশিত এবং অ্যালুমিনিয়াম শোষণে বাধা দেয়। সম্মানিত ভিউয়ার্স, এখন জানিয়ে দেব কাদের জন্য এই হাইপোফস ট্যাবলেটটি প্রযোজ্য। এই হাইপোফস ট্যাবলেটটি হলো অতিরিক্ত ক্যালসিয়াম, তীব্র কিডনি রোগীদের সমস্যা এবং পিত্তথলির পাথর এ জাতীয় সমস্যায় এবং রক্ত প্রদাহে খনিজ পদার্থ পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, ফসফরাস স্বাভাবিকতা বজায় রাখতে এসব রোগের ঘাটতি থাকলে এই হাইপোফস ট্যাবলেটটি পূরণ করে থাকে। সম্মানিত ভিউয়ার্স, এই হাইপোফস ট্যাবলেটটি প্রাপ্তবয়স্ক ডায়ালিসিস রোগীদের জন্য ক্যালসিয়াম অ্যাসিটেটের প্রস্তাবিত প্রাথমিক ডোজ হল প্রত্যেকবার খাবারের সাথে দুটি ট্যাব দুটি করে ট্যাবলেট। সিরাম ফসফেটের মাত্রা ছয় মিলিগ্রাম ডিএল এর নিচে আনার জন্য ডোজ ধীরে ধীরে বাড়ানো যেতে পারে যতক্ষণ না হাইপারক্যালসেমিয়া না হয়। বেশিরভাগ রোগীর প্রত্যেকবার খাবারের সাথে তিন চারটি ট্যাবলেট প্রয়োজন। পেডিয়াট্রিক ব্যবহার ক্যালসিয়াম অ্যাসিটেটের নিরাপত্তা এবং কার্যকারিতা প্রতিষ্ঠিত হয়নি। এই ট্যাবলেটটি অল্প বয়সের রোগী এবং প্রাপ্ত বয়সের রোগীদের ক্ষেত্রে তেমন কোনো পার্থক্য দেখা যায়নি। সম্মানিত ভিউয়ার্স, হাইপোফস থেরাপির সময় রোগীরা মাঝে মাঝে বমি বমি ভাব অনুভব করতে পারে। হাইপোফস দিয়ে চিকিৎসার সময় হাইপারক্যালসেমিয়া হতে পারে। হালকা হাইপারক্যালসেমিয়া ক্যালসিয়াম দশ পয়েন্ট ফাইভ মিলিগ্রাম ডিএল লক্ষণবিহীন হতে পারে। সম্মানিত ভিউয়ার্স, এই হাইফসফেরিয়াস ট্যাবলেটটি খুবই গুরুত্বপূর্ণ।